প্রিয় দর্শক, শুরু করছি আমাদের আজকের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি। এই আয়োজনে আজকে আমরা কথা বলবো আমাদের যে রেমিটেন্সের সুবাতাস, সেই সুবাতাস নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের রেমিটেন্স নিয়ে নানা রকম মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। গত পাঁচই আগস্টের এই সরকারের পদত্যাগের পূর্ব পর্যন্ত আমরা দেখেছি সে সময় রেমিটেন্স প্রবাহ বেশ কমে গিয়েছিল। কিন্তু আমাদের জন্য সুসংবাদ হচ্ছে কি, দু হাজার চব্বিশে ডিসেম্বরে এসে বাংলাদেশের গত বছরের ডিসেম্বরের চাইতে সবচাইতে বেশি রেমিটেন্স এখানে আহরণ হয়েছে। তো সে কারণে আমরা বলবো রেমিটেন্সের সুবাতাস কেন বইছে সেটা নিয়ে কথা বলবো। এবং কথা বলবার জন্য আজকে আমাদের সাথে অতিথি হিসেবে স্টুডিওতে রয়েছেন অর্থনৈতিক বিশ্লেষক, লেখক, কলামিস্ট, ইউনিলিভার কনজিউমার কেয়ার লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান ও ক্রাউন সিমেন্ট বোর্ডের প্রধান উপদেষ্টা জনাব মাসুদ খান রয়েছেন আমাদের সাথে। এবং আমাদের সাথে আরও একজন অত্যন্ত উপযুক্ত অতিথি রয়েছেন, যিনি নবনির্বাচিত ইকোনমিক রিপোর্টার ফোরামের সভাপতি, the financial এক্সপ্রেসের বিশেষ প্রতিনিধি, আমাদের বন্ধু সাংবাদিক দৌলত আক্তার মালা রয়েছেন আমাদের সাথে। আমি দুজনকে স্বাগত জানাই। এ দুজনেই এই বিষয়ে বিশ্লেষক এবং আমি আশা করবো যে আজকের আলোচনার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারবো আমাদের রেমিটেন্স প্রবাহটার যে সুবাতাস বইছে সেটাকে আমরা কীভাবে ধরে রাখতে পারবো। আমি যারা মাসুদ খান, আপনার লেখা নানা কর্মপরিকল্পনার মধ্যে আমরা অর্থনৈতিক বিশ্লেষণের মধ্যে নানা কিছু দেখতে পাই, কিন্তু বাংলাদেশের জন্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ খাত হচ্ছে যে প্রবাসী আয়। সে প্রবাসী আয়টা যখন কমে যায় তখন কিন্তু আমাদের দুঃখ বোধ হয়। আমরা বলি হুন্ডির মাধ্যমে আমাদের টাকা চলে আসছে, আমাদের ফর্মাল চ্যানেলে টাকা আসছে না। তো সেই জায়গা থেকে আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পূর্বে আমাদের প্রবাসী কর্মীরা তারা যখন একটা অসম্মানিত বোধ করছিল নানা কারণের জন্য, তখন তারা কিন্তু আমাদের দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল। আমরা শেষ মাসে যখন সরকারের পতন ঘটে দেখেছি একেবারেই সবচেয়ে কম রেমিটেন্স এসেছে। কিন্তু এবারে ডিসেম্বরে এসে আমরা দেখতে পেলাম two point six four billion ডলারের মতো রেমিটেন্স এসেছে। আমরা আশা করছি প্রায় সাতাশ বিলিয়ন ডলারের কাছাকাছি দুই হাজার চব্বিশ শেষে রেমিটেন্স আসবে। এর এতগুলি কথার কারণটা হচ্ছে যে আমরা আমাদের যে প্রবাসীরা রয়েছে, যারা শ্রমে ঘামে এই অর্থ উপার্জন করে দেশে অর্থ প্রেরণ করছে, আর যারা হোয়াইট কলার মানুষ তারা এই উপার্জিত অর্থ বিদেশে পাচার করছে, তাদেরকে আমরা কতখানি সম্মানিত করতে পারলে, আরও সম্মানিত করতে পারলে, মর্যাদার জায়গায় নিতে পারলে আমাদের যে সুবাতাসটা, সে সুবাতাসটা আমরা ধরে রাখতে পারবো। আপনি কীভাবে বিশ্লেষণ করবেন?
প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই এটিএন বাংলাকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং যে টপিকটা আপনারা সিলেক্ট করেছেন, আসলে এটা অনেক ইম্পর্ট্যান্ট টপিক। ইম্পর্ট্যান্ট টপিক এই কারণে যে অনেকে জিনিসটা বোঝে না। দ্যাট ধরেন বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে এক্সপোর্ট হচ্ছে around forty seven billion dollars রাফলি, বাট আমরা শুধু দেখি এক্সপোর্টটা, আমরা কিন্তু ভ্যালিউ এডিশনটা দেখি না in terms of net addition of foreign currency.
জি, রাফি জি। হুম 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 Hmm hmm hmm
If I take a value addition of around fifty percent ধরেন, it could be even lesser also, which means that আপনার ফর্টি সেভেনের যদি অর্ধেক করি, which comes to about twenty twenty three point five, অর্থাৎ নেট ফরেন কারেন্সি আর্নিং করছি আমি তেইশ দশমিক পাঁচ।
হুম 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 হুম
On the other hand, আমাদের যে রেমিটেন্স যেটা এবছর আসছে already twenty seven billion dollar already cross করে গেছে এবং নেক্সট ইয়ার আমরা আশা করছি এটা থার্টি বিলিয়ন ক্রস করে যাবে, which means that this is the biggest source of earnings for Bangladesh, not export। কিন্তু আপনার আমরা অনেক সময় এক্সপোর্ট বলি, but actually remittance is the highest earner for Bangladesh.
মানে এক্সপোর্টে যেটা ব্যাক টু ব্যাক এলসির যে অর্থটা চলে যায় সেটা কিন্তু হিসাবে আনে না।
হ্যাঁ, আসছে না, বাট আপনি আনেন তাহলে আলটিমেট দেখবেন যে it works out more for remittance as opposed to export আর কি আপনার। এখন বাকি যে প্রশ্নটা আপনি করেছিলেন দ্যাট আমরা তো দেখেছি দ্যাট ধরেন এই সরকার পতনের আগে যেটা আপনার রেমিটেন্সটা অনেক কমে গেছিলো এবং এর পরবর্তীতে রেমিটেন্সটা শুট আপ করেছে আর কি আপনার। একটা তো দেশাত্মবোধক বোধটা আছেই, তো এটা তো আমরা সবাই বুঝতেই পারছি যে ওরা মানে মোটামুটি পরিকল্পনা করেছিল যে আমরা এই সরকারকে আর রেমিটেন্স পাঠাবো না আর কি, এবং এটা একটা জোর প্রয়াস ছিল যেটা পরবর্তীতে আমরা দেখলাম যে এটা সরকার পরিবর্তন পরে এটা চেঞ্জ হয়ে গেল আর কি আপনার। এটা একটা বড় কারণ ছিল এক নম্বর। দু নম্বর, আমার একটা থিওরি আছে, সেটা হচ্ছে যে আমরা যখন হুন্ডি বলি আর কি আপনার, hundi takes place from both ways. Example আপনাকে দিচ্ছি, একটা লোকের বিদেশে কিছু টাকা পাঠাতে চাচ্ছে, হয়তো চিকিৎসার জন্য বা আপনার আপনার পড়াশোনার জন্য বা ইভেন ক্যাপিটাল ফ্লাইট করবে সে আর কি।
ট্রাভেলিং, জি,
তো সে কি করছে, টাকাটা বাংলাদেশে দিয়ে ওখানে টাকাটা নিচ্ছে। তো যারা হুন্ডি করছে ওদের একটা সোর্স অফ টাকা আসছে বাংলাদেশে ইন টাকাস। Now on the other hand, যখন একটা বিদেশ থেকে লোক বাংলাদেশে আনঅফিসিয়ালি টাকা পাঠাচ্ছে, ও টাকা দিচ্ছে ওখানে আর বাংলাদেশে টাকা নিচ্ছে। সো এই জিনিসটা যদি মিসম্যাচ বেশি হয়ে যায়, এটা কাজ করবে না কিন্তু আপনার। এই সরকার পতনের আগে যেটা ঘটনা ঘটছিল, that capital flow was very high. So remittance যেটা আসছে টোটাল বাংলাদেশের সেম ধরেন, বাট তার মধ্যে একটা অফিসিয়াল একটা আনঅফিসিয়াল। আগে যেটা হয়ে গেছিল because of the unofficial capital outflows and the yes, so the inflow was also very high in hundis.
অনেক বেশি ছিল।
এটা আরেকটা কারণ হচ্ছে যে কারণে কিন্তু আপনার হুন্ডিটা এখন কিন্তু কমে গেছে, কিন্তু আপনার
মানে দেশাত্মবোধক পাশাপাশি আমি আর একটু ক্লিয়ার করে বলি, সেটি হচ্ছে যে বিগত সরকার আমলে অর্থ পাচারটা এত বেশি ছিল এবং শেষের দিকে বেশি বেড়ে গিয়েছিল, সে কারণে ওই হুন্ডিওয়ালারা টাকা গ্রহণ করতো কিন্তু ব্যাংকের প্রপার চ্যানেলে আসতো না, কিন্তু এখন সেটা কমে যাওয়াতে অটোমেটিকলি আমাদের রেমিটেন্সটা বেড়েছে।
জি এত বেশি ছিল, অনেক বেশি বেড়ে গেছিল, আসতো না, কমে যাওয়াতে কারেক্ট, অ্যাবসলিউটলি, জি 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 জি।
এটি আর একটা পরিষ্কার ধারণা একটা মানুষের মধ্যে। জি জি জি
আর এছাড়া আপনি যেটা প্রশ্ন করেছিলেন দ্যাট মানে এদেরকে কি প্রণোদনা দেওয়া যেতে পারে, আমি একটা আর্টিকেল লিখেছিলাম ডেইলি স্টারে কয়েক মাস আগে আর কি আপনার। আমি যেটা বললাম, দেখেন যারা আপনার এই রেমিটেন্স, যারা শ্রম দেয়, আমরা বলি এরা যোদ্ধা, এরা কি কষ্ট করে তারা, কিন্তু কিন্তু আমরা সবসময় একটা জিনিস মনে করি যে তাকে যদি আমি ইনসেন্টিভ দিলাম আড়াই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, ওটাতে সে খুশি, কিন্তু ওকে কি আপনি রেকগনাইজ করছেন এজ এ হিউম্যান বিং?
তো এই কারণে আমার একটা প্রপোজাল যেটা ছিল সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে লাউঞ্জ করাটা, আমার আর্টিকেলে লাউঞ্জ করাটা ছিল কিন্তু আপনার আনফর যেটা আপনি দেখছেন আমার আর্টিকেলে ছিল, আপনি পড়ে দেখেন আর্টিকেলে।
আচ্ছা আচ্ছা, যে লাউঞ্জটা আমরা এখন দেখতে পাচ্ছি,
আমাদের একটা ওয়েজ আর্নার্স প্রিভিলেজ ক্লাব করা উচিত।
হুম হুম হুম
এই প্রিভিলেজ ক্লাবের মধ্যে চারটে ক্যাটাগরি বলেছিলাম আমি, gold, platinum, gold, silver, bronze, চারটে category.
হুম
Depending upon the remittance size in the last year আপনি ক্যাটাগরাইজ ওইভাবে করলেন, gold, platinum, gold, silver, bronze. যারা ফর অল the categories আমাদের যেটা করা উচিত মিট অ্যান্ড গ্রিট সার্ভিস, অর্থাৎ এরপরে তাদেরকে রিসিভ করা হবে এবং যদি গোল্ড কার্ড হয়ে প্ল্যাটিনাম হয় তাদেরকে লাউঞ্জ সার্ভিস দিব ফ্রি একেবারে, এবং তাদেরকে পৌঁছিয়ে দেওয়া হবে। যারা গোল্ড এবং প্ল্যাটিনাম তাদেরকে আমরা সফর গাড়িতে গ্রামে পৌঁছে দেবো, আর যারা ব্রঞ্জ এবং সিলভার আছে তাদেরকে, ব্রঞ্জ এবং ইয়ে আছে তাদেরকে আমরা বাসে করে পাঠিয়ে দেবো। এটা আমার একটা প্রপোজাল ছিল। এছাড়া লং টার্মে অলসো ওদের কী করতে হবে, জাস্ট লাইক সিআইপি, আমি মনে করি যে যারা আপনার platinum holders, gold card holders, ওরা কি কোনো সিআইপি থেকে কিছু কম? দে আর ওয়েজ আর্নার্স, কিন্তু তাদেরকে আমাদের সিআইপি হিসেবে রেকগনাইজ করা উচিত এবং তাদেরকে আপনাদের ন্যাশনাল আপনার সেরিমনি করে তাদেরকে কার্ড দেওয়া উচিত। এবং যারা গোল্ড, গোল্ড, ব্রঞ্জ এবং সিলভার তাদেরকে আপনি লোকাল লেভেলে কিন্তু তাদেরকে আপনি কার্ড দেবেন কিন্তু। এছাড়া চিকিৎসা হতে পারে, হাউজিং লোন হতে পারে, এগুলো ইন্স্যুরেন্স হতে পারে, এগুলো ল্যান্ড, যেটা ল্যান্ডের জন্য ফর এক্সাম্পল তাদের অগ্রাধিকার দেওয়াটা, এগুলো আলটিমেটলি আমাদের ডিউ কোর্স করতে পারি কিন্তু আপনার। এটা করলে কিন্তু আমি মনে করি যে রেকগনিশনটা তারা পেত এবং রেমিটেন্সটা অনেক বেড়ে যেত আমাদের।
নিশ্চয়ই নিশ্চয়ই মিস্টার মাসুদ খান থাকবেন। আমি দৌলত আক্তার মালা আপনার কাছে আসি। আপনি তো একবারে এমন একটি গণমাধ্যমে কাজ করেন যেটি হচ্ছে অর্থনৈতিক বিষয় নিয়ে সবচেয়ে বেশি খবরাখবর থাকে এবং তার মধ্যে রেমিটেন্সের খবর তো বটেই, এবং আপনার হাত দিয়ে কিন্তু অনেক লেখা আমরা দেখেছি, অনেক আর্টিকেল দেখেছি। সেটি হচ্ছে আমাদের যে শ্রমের গ্রামে যেসব কর্মীরা বিদেশে থাকে তাদেরকে আমরা মর্যাদাশীল জায়গায় কিন্তু নিতে পারছি কিনা সেটি কিন্তু বড় প্রশ্ন দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এসে যেটি মাসুদ ভাই বললেন, সেখানে তারা একটা লাউঞ্জ করেছে, সেখানে আমরা দেখেছি তাদেরকে একটা বোধহয় কম স্বল্প মূল্যে খাবারের ব্যবস্থা করা হচ্ছে এয়ারপোর্টে, এবং নতুন একটা প্রপোজাল যে কথাটা বললো যে তাদেরকে নানা ক্রাইটেরিয়া কার্ড দেওয়া যেতে পারে, gold card, silver card, platinum card, তাহলে তাদেরকে কিন্তু সেভাবে সে অনুযায়ী সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে। আমি জানি না আপনারা অনেকে যারা যদি ট্রাভেল করে থাকেন, এমিরেটস কিন্তু এখন যদি বিজনেস ক্লাসে টিকিট করে তারা কিন্তু গাড়ি দিয়ে বাসা থেকেই নিয়ে যাবে এবং আপনাকে যদি যেই ডেস্টিনেশনে যাবেন সেখানে এয়ারপোর্ট থেকে গাড়ি দিয়ে আপনাকে পৌঁছে দেবে। That means সে তার গোল্ড কার্ড বা প্ল্যাটিনাম কার্ড হোল্ডার বিবেচনা করে সেটি করে থাকে। তাহলে আমরা আমাদের এই যে যারা শ্রমে গ্রামে অর্থ প্রেরণ করে থাকে তাদেরকে মর্যাদাশীল করবার ক্ষেত্রে কোথাও না কোথাও আমাদের মনে হয় ঘাটতি আছে। আমরা মনে হয় যে তাদেরকে এখনও সেই জায়গায় নিতে পারি না। আপনি কীভাবে দেখছেন বিষয়টাকে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এটিএন বাংলাকে আমাকে এই গুরুত্বপূর্ণ একটা ডিসকাশনে ইনভাইট করার জন্য।
আমার মনে হয় মাসুদ ভাই যেটা বললেন খুবই সুন্দর করে, এবং আপনি কোশ্চেনটাও খুব ভালোভাবে করেছেন যে আসলে কি করা যেতে পারে। তারা বিদেশ থেকে আসার পরে যে পোস্ট সার্ভিস, মানে তারা রেমিটেন্স আর্নার হয়ে যাওয়ার পরে যে সার্ভিসটা আমরা দিই এয়ারপোর্ট, এটা তো আমাদের অবশ্যই এনশিওর করা উচিত। এবং খুব সুন্দর করে মাসুদ ভাই এটা বললেন। আমার কাছে মনে হয় আমরা একটু আরেকটু পিছিয়ে যাই। তারা যখন যায় দেশের বাইরে, আসলে তারা কি নিয়ে যায়, তাদের পুঁজিটা কি?
হুম হুম
তারা জমি বিক্রি করে, বাড়ি বিক্রি করে, লোন করে, করে তারা বিদেশ যায়। তারা আসলে স্কিলটাকে নিয়ে যায় কিনা ঠিকমতো, সেই স্কিল ডেভেলপমেন্টে আমরা আসলে কতটুকু মনোযোগ দিয়েছি।
হুম হুম
আমাদের নারীরা যায়, পুরুষরা যায়, যে ছেলেরা একটা ক্রেজ কাজ করে যে আমরা বিদেশ যাব, তো অনেকেই কিন্তু টিকতে পারে না, সার্ভাইভ করতে পারে না, হ্যাঁ, কিংবা যার অনেকে আছে খুব কষ্ট করে টিকে যায়, না খেয়ে একসাথে এক রুমে অনেকে থেকে টাকা পাঠায়, নিজের জন্য হয়তো যেটা আর্ন করে সেটার ওয়ান টু পার্সেন্ট রেখে বাকিটাই পাঠিয়ে দেয় পুরোটা। তো যেটা আপনি দেখবেন যে অন্যান্য নেপাল, পাকিস্তান কিংবা অন্যান্য দেশের যে কর্মীরা আছে, ইন্ডিয়া, তাদের তুলনায় কিন্তু আমাদের কর্মীদের বেতন খুবই কম।
হুম হুম
এবং এটা কেন আমাদের এখানে আসলে আমরা এই সার্ভিস সিস্টেম, তাদেরকে স্কিলড করার সেই সিস্টেমটা আমরা ডেভেলপ করতে পারিনি। গভর্নমেন্ট করেছে স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, গভর্নমেন্ট বিভিন্ন প্রবাসী কল্যাণ আছে। আসলে প্রবাসীদের জন্য এখন পর্যন্ত আপনি পিছিয়ে দেখেন দশ বছর পনেরো বছর ধরে আসলে আমরা প্রবাসীদের জন্য কতটুকু সাপোর্ট সিস্টেম তৈরি করতে পেরেছি যাওয়ার আগে। হ্যাঁ, তারা যে যাচ্ছে তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ, কত টাকা খরচ করে যাওয়া উচিত তাদের।
হুম
হ্যাঁ, এটা একটা বেঞ্চমার্ক করে দিয়েছে। যারা যায় হয়তো এখানে তারা কোনোভাবে ইনকাম করতে পারছে না, কিংবা কাউকে দেখে যায় যে উনি গেছে, আমার আত্মীয় কিংবা বন্ধু, উনি ভালো করছে তাই আমিও ভালো করব। জি।
নিশ্চয়ই আমি একটা বিষয় যোগ করতে চাই মাসুদ, আপনিও খেয়াল করবেন যে আমরা কিন্তু শহীদ মিনারের দিকে আমাদের নার্সরা আন্দোলন করছে তাদের চাকরির জন্য, দেশে চাকরি নাই, অথচ সারা পৃথিবীতে প্রচুর নার্সের চাহিদা রয়েছে।
হুম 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 রাইট।
আমরা একজন ভালো ওয়েল্ডার খোঁজ করে পাই না, একজন ফকলিফট ড্রাইভার পাই না, একজন ক্রেন অপারেটর পাই না, একজন ব্রিক লেয়ার ইটের কাজ করে আমরা পাই না, প্লাস্টারার পাই না।
হুম হুম হুম
আমি দেখেছি যে একজন চাইনিজ প্লাস্টারার কীভাবে তার হাতের কাজ কেটা। তো আমাদের বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কথা বলেন, তাদের অনেকগুলি টিটিসি রয়েছে।
হ্যাঁ।
আমি তাদেরকে খাটো করে বলছি না, সেখানে টিটিসিতে মাঝে মাঝে মনে হয় যে গরু ছাগলও থাকে, কিন্তু ইনফ্যাক্ট সেখানে কিন্তু যে সঠিক প্রশিক্ষণটা, যে বিশ্বমানের উপযোগী প্রশিক্ষণটা যেটা দেওয়া দরকার, পৃথিবীতে কি চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী কিন্তু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না।
হুম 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 রাইট।
সে কারণে আপনি যেটা বললেন যে আমরা শ্রীলঙ্কা বলি, ভারত বলি, আমরা ফিলিপিন বলি, তাদের মতো আমরা পাঠাচ্ছি না। ওই যে দক্ষ শ্রমিকের জায়গাটা, আমরা যেমন বলি দক্ষ হয়ে বিদেশ যাও, অর্থ সম্মান দুই কামাব, ওই দক্ষতা জায়গাটাতে আপনারা একটু স্পষ্ট করবেন কিনা?
রাইট, ঘাটতি আছে, সেটাই। এই দক্ষতার দিকটাতেই আমাদেরকে মেইন মনোযোগ দিতে হবে, নইলে এই যে ডিসেন্ট জবগুলো আমরা যেটা বলি, হ্যাঁ, আমাদের কিন্তু চাহিদা আছে, ম্যান পাওয়ার।
হুম হুম
আমাদের মেইন স্ট্রেংথ কি? আমাদের মেইন স্ট্রেংথ হচ্ছে আমাদের জনশক্তি, যেটা দেখেন আপনি ডেভেলপ কান্ট্রিগুলোতে কিন্তু এইজিং হচ্ছে, তারা সিনিয়র হয়ে যাচ্ছে, কর্মী পাওয়া যাচ্ছে না। সেখানে আমার কর্মী, আমি যদি কান্ট্রি ওয়াইজ এটা অ্যানালিসিস করে আমাদের জনশক্তিকে পাঠাই যে ওই দেশে সে কি ধরনের কাজ করবে, হ্যাঁ, সেই কাজের জন্য আসলে কি ধরনের স্কিল দরকার, ফেজ বাই ফেজ আমরা পাঠাতে থাকি। হ্যাঁ, এবং আপনি দেখবেন যে একই কাজ ইউরোপে কিংবা আমেরিকা আমেরিকাতে একই কাজ আমাদের দেশের কর্মী করছে, সে কত টাকা পাচ্ছে বেতন, এবং অন্যান্য দেশের লাইক চায়না, ভিয়েতনাম, ওই দেশের কর্মী করছে, সে কত টাকা বেতন পাচ্ছে। ওই দেশের ওদের মধ্যেও একটা লাইক কনফিডেন্সের অভাব আছে যে ঠিক আছে বাংলাদেশ থেকে আসবে তাহলে হয়তো তাদেরকে আমাদেরকে আরও শিখিয়ে পড়িয়ে নিতে হবে। আমি আমার একটা ছোট্ট একটা ঘটনা বলি। ইটালিতে তো প্রচুর আমাদের বাংলাদেশি ভাইরা আছে, বোনেরা আছে, তো সেখানে গিয়ে কিছু সুন্দর মধুর অভিজ্ঞতা হয়েছে। ভেনিসে নামার সাথে সাথে এয়ারপোর্টে চলে আসলেন চারজন বাংলাদেশি ভাই, তারা আমাদেরকে আমাকে নিয়ে গেলেন এবং ঘুরিয়ে দেখালেন, দুই ঘন্টা ঘুমিয়ে আমাদেরকে সমস্ত সার্ভিস দিলেন এবং তাদের মনের একটা দুঃখের কথা বললেন যে আমরা আমাদের ঈদ হয় যখন আপনারা এখানে আসেন, অথচ আমরা যখন যাই আমাদের দেশে তখন এয়ারপোর্ট থেকে আমাদেরকে অপমান করা শুরু করে শুরু হয়ে যায়। আমি সাধুবাদ জানাই ইন্টারিম গভর্নমেন্টের এই পদক্ষেপকে, একটা লঞ্চ করেছেন তারা, তারা আমাদের প্রবাসী কর্মীদেরকে যে সম্মান করতে হবে এটা আমাদেরকে শেখাচ্ছেন। এটা তো মানে আসলে আমরা এই জিনিসটা আরও এই কালচারটা ডেভেলপ করতে চাই এবং গভর্নমেন্টের, কাস্টমসের এবং অন্যান্য যে স্টেট মেশিনারি তাদেরও মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আপনি যদি এয়ারপোর্টে যান দেখবেন যে আপনার সাথে কথা বলছে ভালোভাবে, আমার সাথে কথা বলছে ভালোভাবে, কিন্তু একজন প্রবাসী কর্মীর সাথে ধমক ধমকে কথা বলছে, রাখেন এখানে এটা, এটা মাথায় কেন তুলেছেন। হ্যাঁ, ওই অ্যাপ্রোচটাতে আসলে মানে অভ্যস্ত হয়ে গেছে যে এদের সাথে আসলে এভাবে কথা বলতে হয়। এবং আমাদের বাংলাদেশের মিশনগুলো যে বিদেশে আছে, সেই মিশনগুলোতে যদি কোনো একজন প্রবাসী কর্মী গিয়ে সাপোর্ট চায় যে আমি এইভাবে আমার বেতন পাচ্ছি না কিংবা আমার এই সমস্যা, আসলে মিশনগুলো কতটুকু অ্যাক্টিভ। আমি দেখেছি ম্যাক্সিমাম মিশনগুলো প্রোটোকল দিতে ব্যস্ত থাকে। গভর্নমেন্টের অফিসিয়ালরা যখন যায়, মন্ত্রীরা যায়, বড় বড় কর্মকর্তা যায়, তখন ওই মিশনের কাজ হচ্ছে তাদের পেছন পেছন ঘোরা এবং তাদেরকে শপিং করে দেওয়া, তাদেরকে ঘুরিয়ে কর্মী সুরক্ষার ব্যাপারে বলা হয়, কিন্তু সেইগুলো অ্যাক্টিভেটেড না, সেই মিশনগুলো সেগুলো কাজ করে না।
মানে কর্মী সুরক্ষার ব্যাপারে তাদের কোন
তাদের তো ম্যান্ডেট আছে যে আমাদের কর্মী কেন আমাদের মিশনগুলো আছে, আমাদের কর্মী আমাদের ওখানে যারা আছে তাদের জন্য ডিপ্লোম্যাটিক করসপন্ডেন্স করার জন্য, কিন্তু সেই কাজ তো হচ্ছে না।
জি নিশ্চয়ই নিশ্চয়ই আপা আসবো আমি।
মিস্টার মাসুদ খান, আমি বলছিলেন আপনার কাছ থেকে শুনছিলাম এবং আপনি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটাই বলছেন, কতগুলি কার্ড তৈরি করা। আজকে আমাদের দেশে যারা বিদেশে অবস্থান করে সিআইপি হচ্ছেন, ভিআইপি হচ্ছেন, আজকে অর্থ পাচারকারীরা দেখা যাচ্ছে যে ভিআইপি লাউঞ্জ দিয়ে চলে যাচ্ছেন, আর আমার সেই সোনার মানুষগুলো যারা শ্রমে ঘামে অর্থ প্রেরণ করে তারা ভিআইপি লাউঞ্জ থাক দূরের কথা, এই লাউঞ্জে গিয়ে তারা অপমানিত হচ্ছেন, তারা ঠিক সম্মানটা পাচ্ছেন না। তো ওই জায়গাটায় দাঁড়িয়ে যদি এখন আমরা একটুখানি ভাবি, আমরা সবসময় যেমন আমরা দেখছি এখন দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদনা দেওয়া হচ্ছে, ব্যাংকগুলো যদিও তার নিজের ইচ্ছা আরও একটু বেশি বাড়িয়ে আরও বেশি দিয়ে অর্থ কিনতে পারছেন বিদেশ থেকে। তো এখন কি কারণের জন্য পারেন? আমার তো হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেল, পাচার যে ভবিষ্যতে হবে না সেটাও কিন্তু আমরা বলতে পারছি না। তো তাদের জন্য যদি আমরা প্রণোদনাটা আর একটু বাড়িয়ে দিই তাতে অসুবিধা কি হতে পারে?
এখানে আরেকটা বিষয় আপনাকে চিন্তা করতে হবে, সেটা হচ্ছে যে আমাদের যে determination of the foreign currency, it is still managed আপনার, it is still not based on market forces. So আমরা ক্রলিং পেগ করেছি ঠিকই, কিন্তু ক্রলিং পেগ করার পরেও কিন্তু দেখেন যে আনঅফিসিয়ালি কিন্তু banks are transacting at higher rate আপনার। মাঝখানে তো রেটটা অনেক বেড়ে গেছিলো আপনার, যেখানে আপনার বাংলাদেশ ব্যাংকের আপনার আপনার রেকমেন্ডেড রেট ছিল একশো সতেরো টাকা, সেখানে banks were charging as much as একশো ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, রাইট? সো এটা কেন? Very simple, answer is very simple. সেটা হচ্ছে যে আমাদের দুনিয়ার একটা ইউনিভার্সাল নিয়ম হচ্ছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। আপনি এই ফোর্সটাকে কখনো আটকাতে পারবেন না। আপনি যদি আজকে কারণ বাজারে গিয়ে আলু কিনেন, আলুর দামটা ডেলি ওঠানামা করে based on the demand and supply. একইভাবে foreign currency also, foreign currency যদি হঠাৎ করে আপনার ডিমান্ড বেড়ে যায় তখন অটোমেটিকলি এটা এটা বাড়বে এই প্রাইসটা আপনার। এবং যে ঘটনাটা ঘটেছিল ডিসেম্বরের শেষে আর কি, আপনার কিছু ফিউয়েল বিলস পেমেন্ট করতে হয়েছিল গভর্নমেন্টের, প্লাস এছাড়া বাংলাদেশ ব্যাংকে যেহেতু একটা রিজার্ভের একটা মিনিমাম রিকোয়ারমেন্ট ছিল আইএমএফ থেকে, ওরা কিন্তু ব্যাংকিং সিস্টেম থেকে কিছু ডলার কিনছিল আপনার। এই কারণে হঠাৎ করে there was a spurt in demand and it went up basically. So আমি যে কথাটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে government ultimately has to be bold enough to allow the dollar to be based on market forces. এটা যদি করেন অটোমেটিক্যালি কিন্তু যারা রেমিটেন্স পাঠাচ্ছে তাদের যে আড়াই পার্সেন্ট আছে with the market price, they will send the money in that case, because they getting the market rate actually. In fact হুন্ডিতে হয়তো তারা এই রেট নাও পেতে পারে ইন that case. ওটা যদি করে থাকে আপনি দেখবেন যে রেমিটেন্সটা অটোমেটিক্যালি বেড়ে যাবে কিন্তু আপনার। It's just making sure that.
কিন্তু মিস্টার মাসুদ, আমরা যে ব্যাংকিং সেবার কথা যেটা বলা হচ্ছে, আজকে হুন্ডি যিনি অর্থ হুন্ডির মাধ্যমে সংগ্রহ করছেন তিনি কিন্তু কর্মীর কর্মস্থলে গিয়ে কিন্তু সংগ্রহ করছেন, আবার কর্মীর বাড়ি বাড়ি গিয়ে কিন্তু পৌঁছে দিচ্ছেন। কিন্তু আমাদের ব্যাংকওয়ালারা হয়তো বা দেখা যাচ্ছে দূরবর্তী কোথাও একটা স্টেশন খুলে বসে আছেন, সেখানে কর্মীকে তার কাছ থেকে ছুটি নিয়ে এসে সেখানে তার অর্থ দিতে হচ্ছে, তারপরে তার আত্মীয় স্বজন ব্যাংকের মাধ্যমে সেখানে গিয়ে অর্থ নিতে হচ্ছে। তো আমরা এখন তো নানা রকম অ্যাপস আছে।
আমি ওই পয়েন্টটাতে আসছিলাম।
জি জি
ইনফ্যাক্ট আপনি যদি আমার লেখাটা পড়েন, আমার লেখাতে কিন্তু অ্যাপসের কথা বলেছি আমি কিন্তু, because আমার কথা ওঠাই ছিল।
জি আচ্ছা আচ্ছা,
আপনি যেটা বললেন যে একটা লোক দুবাইতে সে শ্রমিক, সে দিনরাত সে কাজ করে, সে না ওকে যদি একটা ব্যাংকে যেতে হয়, রেমিটেন্স হাউসে গিয়ে তাকে ফর্ম ফিল আপ করতে হয়, সে তো নিজে ফিল আপ করতে পারে না কিন্তু আপনার, রাইট? সো যদি আমরা একটা অ্যাপসের ব্যবস্থা করতে পারতাম, যে অ্যাপসের মাধ্যমে ফর এক্সাম্পল আপনার রেটগুলো অটোমেটিক্যালি কোন কোন ব্যাংক কী রেট অফার করছে আর কি আপনার, এবং সে বাসায় করে যদি এটা করতে পারতো, in that case the ease of sending the money would be much more. আপনি যেটা বললেন দ্যাট আজকে যখন তারা টাকা পাঠাতে চায় বাংলাদেশে, তারা একজন হুন্ডির লোককে কল করে বলে যে ভাই রেটটা কত আজকে, বলে রেটটা এত, আচ্ছা ঠিক আছে এখানে টাকাটা পাঠিয়ে দেন, ওকে কল করে টাকা পেয়েছে, টাকাটা দিয়ে দিল, as easy as that. So আপনি যে কথাটা বললেন, you're absolutely correct. At the end of the day যারা টাকাটা পাঠায় তাদেরকে আমাকে জিনিসটাকে আরও অনেক ইজি করে দিতে হবে through apps and making giving real time currency rates. আমি যে যদি পাঠাই আজকে আমি রেটটা পাবো। আজকাল যদি যে কোনো আপনার ম্যাক্সিমাম যে কোনো রেমিটেন্স অ্যাপস আছে আর কি, গ্লোবাল রেমিটেন্স অ্যাপস, আপনি দেখবেন ওটাই কিন্তু যে আজকে যদি টাকাটা পাঠাতে চান ইন্ডিকেটিভ রেট হচ্ছে এত আর কি।
হুম হুম হুম
এটা যদি করা হয় আমি মনে করি যে ডেফিনেটলি অনেক অনেক বেটার হবে।
মানে সে তার স্ত্রীর কাছে কত পাঠাবে, মার কাছে কত পাঠাবে, বাবার কাছে কত বড়, সে ইন্ডিভিজুয়ালি পাঠিয়ে দিতে পারছে।
কারেক্ট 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 কারেক্ট
এখানে কিন্তু অনেক সময় অনেক কর্মীর কিন্তু দেখা যায় আপা, দেখা যাচ্ছে যে ব্যাংকে টাকা পাঠাচ্ছে, তার মা জানছে সেখানে তার কিছু অর্থ তার স্ত্রীর জন্য দেওয়া দরকার, পারিবারিকভাবেও কিন্তু তার নানা রকম বিষয় তার একটা গোপনীয়তার বিষয় থাকে, সেটা যদি অ্যাপসের মাধ্যমে করতে পারতো সেটা হলে সে কিন্তু সেই সুবিধাটা হতো।
হুম কারেক্ট জি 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 অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
আমি মাসুদ খান ভাইয়ের সাথে একটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই। আমরা দেখি যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সরকারের আবাসন প্রকল্প রয়েছে, সেনাবাহিনীর জন্য রয়েছে, পুলিশের জন্য রয়েছে, সাংবাদিকতা যা করে তাদেরও অনেকেই প্লট প্লট পেয়েছেন, শিল্পীরা পেয়েছেন, কিন্তু আমরা এখনো পর্যন্ত কেন আমরা দেখতে পারি না যে প্রবাসীদের জন্য, প্রবাসী পল্লী টল্লি যেগুলি দেখি এগুলি হচ্ছে কি বেসরকারিভাবে কারা কারা করেছে, সরকারিভাবে কি কারণের জন্য আমাদের রেমিটেন্স যোদ্ধার জন্য আমরা দূরে হোক না কেন আমরা তো একটা আবাসন প্রকল্প করতে পারি, তাদের সন্তানদের স্কুলে ভর্তি করবার জন্য একটা সুযোগ সুবিধা তৈরি করতে পারি,
জি বেসরকারি, হ্যাঁ
রাইট,
তাদের হাসপাতালে চিকিৎসার জন্য একটা আলাদা কার্ড দিয়ে দিতে পারি, প্রবাসী হিসেবে কার্ড দিয়ে দিতে পারি, সেই জায়গাগুলোকে আমরা কিভাবে অ্যাড্রেস করতে পারি?
এক্স্যাক্টলি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা কেন আমরা করতে পারছি না, এটা তো একটা বড় প্রশ্ন। প্রবাসীদের আসলে কোনো প্ল্যাটফর্ম নাই। গভর্নমেন্ট অফিসিয়ালদের প্ল্যাটফর্ম আছে, জার্নালিস্টদের প্ল্যাটফর্ম আছে, কিন্তু আমরা প্রবাসীদের জন্য এরকম ইউনিভার্সাল কোনো প্ল্যাটফর্ম তৈরি করতে পারিনি। সেই জন্য ওই সাপোর্ট সিস্টেম আপনি যেটা বললেন যে প্লট দেয়া, খুব স্ক্যাটার্ড, তাদেরকে যদি সংগঠিত করে এই ধরনের বেনিফিটগুলো দেয়া হয়।
হুম হুম
এটার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমি বলি যে আমাদের এই যে রেমিটেন্স অর্থগুলো যে আসছে, এটার প্রোডাক্টিভ ইউজ, হ্যাঁ, আমরা আসলে কিভাবে খরচ করছি, এই যে চব্বিশ বিলিয়ন সাতাশ বিলিয়ন টাকা, এটা আমরা কিভাবে খরচ করছি, কি কেন কেন আমরা এটা প্রোডাক্টিভ ওয়েতে খরচ করতে পারছি না?
হুম হুম হুম
হ্যাঁ, এখানে ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটি, ইনভেস্টমেন্টের সুযোগ কেন তৈরি করে দিতে পারছি না? হ্যাঁ, যেমন আমাদের এখানে U S dollar bond, wage earner bond, একসময় আমাকে কিছু প্রবাসী ফোন করে বলেছেন, আপা এটার কেন একটা ম্যাক্সিমাম সিলিং থাকবে, কেন এর বাইরে আমি ইনভেস্ট করতে পারবো না? আমি তো অনেক টাকা কিনতে চাই বন্ড, কিন্তু গভর্নমেন্ট তো আটকে রেখেছে।
সম্প্রতি এই গভর্নমেন্ট এটা তুলে দিয়েছে যে কোনো সিলিং নাই, কোনো ম্যাক্সিমাম লিমিট নাই, ইচ্ছে মতো এখানে ইনভেস্ট করতে পারবে বন্ডগুলো। তো সেই ক্ষেত্রে আসলে আমাদেরকে এই ইনভেস্টমেন্টের সুযোগগুলো একটু তৈরি করে দিতে হবে প্রবাসীদেরকে, যে কোথায় ইনভেস্ট করবে দেখিয়ে দেয়া যে কোনটাতে ইনভেস্ট করলে সবচেয়ে বেশি বেনিফিট, কোনটাতে ইনভেস্ট করলে রেট রিটার্ন আছে। নিজের দেশ, তারা কিন্তু আমাদের দেশকে খুব ভালোবাসে, নিজের দেশকে। আমি মনে করি আমরা যারা আছি তাদের থেকেও হয়তো তারা অনেক বেশি ভালোবাসে আমাদেরকে, যেহেতু দেশের বাইরে থাকে, দেশকে একটা ফিল করে, তাদের দেশকে তারা মিস করতে থাকে, মিস করে। তো আমি আমি তাদেরকে স্যালুট জানাই, বাইরে থেকেও তারা যে আন্দোলন করে তাদের দেশের জন্য স্ট্যান্ড করে তারা যে কন্ট্রিবিউশনটা করছে, দেশে থেকেও আমরা অনেকে এটা করতে পারিনি। তো আসলে তাদের জন্য এই এই ফ্যাসিলিটিগুলো যেন আমরা তৈরি করে দিই, তাহলে যেটা হবে, আমি বলি সবসময় যে আমরা এই দিকের মানুষ আমরা খুব মানে প্রোডাক্টিভ ওয়েতে খরচ করি না, এমন খরচ করি যেটার কোনো রিটার্ন নাই।
মেয়ের বিয়ে দিয়ে দিল বা একটা বিল্ডিং করে ফেললো, যেটা কোনো রিটার্ন নাই।
মেয়ের বিয়ে দিয়ে দিলাম, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ যেমন আপনি গ্রামে গঞ্জে দেখবেন অনেক লাক্সারি বিল্ডিং, ইভেন আমাদের যে গ্রাম সেখানেও আমি দেখেছি খুবই একদম রাজকীয় বিল্ডিং, কারা করেছে?
হুম
প্রবাসীরা করেছে, ওখানে আসলে কেউ থাকে না।
হুম হুম
এটা দিয়ে যদি ধরেন একটা ফ্যাক্টরি করতো, একটা ইনভেস্টমেন্ট ইন্ডাস্ট্রি করতো, একটা এগ্রিকালচার প্রোডাকশন হাব করতো, একটা কোল্ড স্টোরেজ করতো, তখন তখন কিন্তু ওখানে এমপ্লয়মেন্ট জেনারেট করতো।
ইনভেস্টমেন্ট করা, সেই সুযোগটা তাদেরকে করে দেওয়া দরকার।
সেই সুযোগটা তৈরি করে দেওয়ার খুবই জরুরি।
কিন্তু একটা বিষয় আপনি যদি সাংবাদিকতা করেন, আপনি দেখেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পূর্বেই পাঁচই আগস্টের পূর্বে আমরা দেখেছি দেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছিল, আমাদের প্রবাসীরা কিন্তু সেখানে থেমে থাকেনি। তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে, তারা যেখানে মধ্যপ্রাচ্যের মতো দুবাইয়ের মতো দেশের মধ্যে যেখানে তারা জানে যে এখানে কোনো বিক্ষোভ করা যাবে না, তার মধ্যেও তারা কিন্তু দেশের জন্য তারা ঝাঁপিয়ে পড়েছিল।
হুম, রাইট রাইট,
এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে আমরা ধন্যবাদ জানাতে হয় যে তার বিশেষ উদ্যোগে তারা কিন্তু সেখান থেকে কারাগার থেকে মুক্ত হয়ে ফিরে এসেছেন।
সেটাই,
সেটি নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আপনাদের সাংবাদিকতা। আমি একেবারে শেষ মুহূর্তের আলোচনায় আমাদের আপনার আর কোনো রিকমেন্ডেশন আছে কিনা যারা শ্রমে ঘামে অর্থ প্রেরণ করছে?
জি অবশ্যই।
Actually they are the national heroes.
They are the national heroes. এবং আমি যে কথাটা আবার বলবো সেটা হচ্ছে যে at the end of the day আমরা জানি যে একটা কথা বলি ম্যাসলোস হায়ারার্কি অফ নিডস আর কি আপনার, the need for self actualization যেটা হচ্ছে অনেক উপরে আর কি আপনার।
Hmm hmm
আমি মনে করি তাদেরকে রেকগনিশন দেওয়া উচিত, দে আর হিউম্যান বিংস। কিন্তু যেটা আপনার বললেন দ্যাট ওরা যখন এয়ারপোর্টে আসে তাদেরকে তাচ্ছিল্য করা হয় কিন্তু আপনারা, they should be treated like you know C I Ps in my opinion basically.
হুম
এবং আলটিমেটলি এই অ্যাটিচিউড চেঞ্জটা আমাদের নিয়ে আসতে হবে কিন্তু আপনার, আদারওয়াইজ কিন্তু আপনার অলওয়েজ এই জিনিসটা থাকবেই কিন্তু আপনার। সো এই যে আপনার ধরেন রেকগনিশনটা, মানুষ সবাই রেকগনিশন চায় কিন্তু আপনার। সো আলটিমেটলি ওদেরকে যদি রেকগনাইজ করা হয় that you are C I Ps for example, এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড তাদেরকে দেন, চিন্তা করে দেখেন তাদের কীরকম থাকবে মনোবলটা আপনার, তারা they will look for it actually that আমরা আলটিমেটলি সিআইপি হতে পারি।
হুম হুম
সো এই জিনিসটা যদি করতে পারেন, ইন that case দেখবেন যে there's going to be sea change in terms of remittance আর কি, এটা অবশ্যই বাড়বে আপনার কিন্তু ফর শিওর।
জি নিশ্চয়ই। আবার শেষ করতে চাই, কি কি বলে শেষ করবেন আপনি?
আমি আসলে রেমিটেন্স যোদ্ধাদেরকে স্যালুট জানিয়ে শেষ করতে চাই, কারণ তাদের যে কন্ট্রিবিউশন, আমি আবারও বলছি যে এটা আসলে আমাদের দেশের, মাসুদ ভাই যেটা বললেন যে they are the largest contributor. আমরা বলি এক্সপোর্ট আর্নিং বেশি, এক্সপোর্ট আমাদের মেজর আর্নিং, কিন্তু নেট আর্নিং আসলে আমাদের রেমিটেন্স থেকে এবং উইথ জিরো ইনভেস্টমেন্ট অলমোস্ট, কারণ তাদের পেছনে আসলে আমরা কোনো ইনভেস্ট করি না, তাদেরকে তৈরি করে পাঠানোর জন্য যেটা আছে খুব মিনিমাম, এটা খুবই নেগলিজিবল, এটা বলার মতো না।
সরকারের কোনো ইনভেস্ট জি
তাদের জন্য আমরা যাতে ইনভেস্ট করি, গভর্নমেন্টকেও আমি, সরকারকেও আমি অনুরোধ করব, আমি দাবি জানাবো সরকারের কাছে যে তাদের জন্য আপনি একটা ব্লক অ্যালোকেশন দেন ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে, তাদের জন্য সাপোর্ট সিস্টেম তৈরি করেন, তাদেরকে যাতে আমরা স্কিল্ড করে আমরা পাঠাতে পারি দেশের বাইরে।
হ্যাঁ, প্রিয় দর্শক শুনছিলেন আমাদের আজকে রেমিটেন্সের সুবাতাস নিয়ে আমাদের এই শ্রমে ঘামে যেসব যোদ্ধারা কাজ করছে, they are they are real heroes বলে আমরা বলে থাকি, তাদের নিয়ে কথাগুলো শুনছিলাম। এবং আমরা যেটা মনে করি সেটা হচ্ছে তাদেরকে যদি আমরা মর্যাদাশীল করতে পারি, তাদেরকে সমাজে স্বীকৃতি দিতে পারি, তাদেরকে সার্টিফাইড করতে পারি, তাদেরকে স্কিল করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের যে প্রবাসী আয় এবার যেরকম সাতাশ বিলিয়ন ডলারের মতো হয়েছে, আমরা আশা করি আগামী বছর তিরিশ বত্রিশ বিলিয়ন পর্যন্ত আমরা সেই প্রবাসী আয়টাকে আমরা করতে পারবো। তবে একটা কথা সেটি হচ্ছে কি যে আজকে যারা বিদেশে কর্মী হিসেবে যাবার জন্য অভিপ্রায় ব্যক্ত করছেন, আপনারাও কিন্তু কোনো না কোনোভাবে দক্ষ না হয়ে আপনারা বিদেশ যাবেন না। আপনি অন্ততপক্ষে একটি, যদি সম্ভব হয় তাহলে দুটি দক্ষতা অর্জন করে বিদেশ গেলেই কিন্তু আজকে আপনি আমাদের যারা পার্শ্ববর্তী দেশ ভারত রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, নেপাল রয়েছে, ফিলিপিন রয়েছে, তাদের মতো কিন্তু আপনি মর্যাদাশীলভাবে কাজ করতে পারবেন। একই সাথে আপনার রেমিটেন্স প্রভাব বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আপনারা যারা তখন আমাদের অনুষ্ঠান দেখলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অতিথি জনাব মাসুদ খান এবং সাংবাদিক দৌলত আক্তার মালা দুজনকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।